আচ্ছা, তো এটা কি বলছে দেখো যে এ একটি কাজ পনেরো দিনে এবং বি ওই কাজটি কুড়ি দিনে করতে পারে। তারা চার দিন কাজ করার পর কাজটি আর কত অংশ বাকি থাকবে? তাহলে প্রথমে এ পনেরো দিনে কাজটি করে আর বি ওই কাজটি কদিনে করতে পারে? কুড়ি দিনে। তো তাহলে তো তারা দেখি এফিসিয়েন্সি যদি বের করি আমরা, তাদের লসাগু কত আসবে? ষাট। আর তাহলে এ এর এফিসিয়েন্সি আসবে তোমার কত? চার। আর বি এর এফিসিয়েন্সি আসবে কত তোমার? তিন। এবার দেখো তাহলে তারা যদি একসঙ্গে কাজ করতো, ঠিক আছে, একসঙ্গে কাজ করলে পরে তাদের মোট এফিসিয়েন্সি হতো চার প্লাস তিন সমান কত থাকতো? সাত। এবার বলেছে তারা একসঙ্গে চার দিন কাজ করেছে, তাহলে একদিনে করতো সাত ইউনিট কাজ, তাহলে চার দিনে কত করতো? সাত গুণ চার সমান টোয়েন্টি এইট ইউনিট, তাই তো? টোটাল কাজ ছিল কত? ষাট ইউনিট। এবার তার মধ্যে আঠাশ ইউনিট করে ফেলেছে, বাকি থাকলো কত? ষাট বিয়োগ আঠাশ সমান কত? দেখো টু থ্রি থার্টি টু। তাহলে ষাট ইউনিটের মধ্যে আর বত্রিশ ইউনিট কাজ বাকি আছে। আমাদের উত্তর এটাই চেয়েছে যে কত ইউনিট কাজ বাকি থাকবে চার দিন পর। তাহলে ষাট ইউনিটের মধ্যে থাকবে কত? থার্টি টু ইউনিট বাকি থাকবে। তাহলে এটা যদি আমরা কাটি দেখো চার পনেরো ষাট, চার আটে বত্রিশ, অ্যান্সার তোমার আসবে কত? এইট বাই ফিফটিন অংশ কাজ তোমার বাকি থাকবে, ঠিক আছে। যদি অ্যান্সার চাইতো যে কত অংশ কাজ হয়ে গেছে, তাহলে তোমার এটা করতে হতো যে টোয়েন্টি এইট বাই সিক্সটি, চার দিয়ে কাটলে চার সাত আঠাশ, চার পনেরো ষাট সমান সেভেন্টিন সেভেন বাই ফিফটিন। কিন্তু তোমার এখানে এইটা অ্যান্সার চেয়েছে, এটা তোমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে।